নতুন এক প্রকার উপদ্রবে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন মৌমাছি প্রতিপালকরা। এই প্রকার দাপটে অনেকে মৌমাছি প্রতিপালন ছেড়েও দিচ্ছেন। সম্প্রতি স্মল হাইভ বিটল, যা ছোট চাক পোকা, যার বিজ্ঞানসম্মত নাম হলো এথিনা টুমিডা, সেই পোকার দাপটে কার্যত ত্রাহি ত্রাহি রব এই জীবিকার সাথে যুক্ত মানুষদের। ইতিমধ্যে এই পোকার আক্রমণের হাত থেকে মুক্তির জন্য গবেষণা শুরু করেছেন কৃষি বিজ্ঞানীরা। তবে এখনও প্রকৃত সমাধান সূত্র মেলেনি বলেই দাবি তাদের। আপাতত নানা ধরনের উপায় অবলম্বন করে এই পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার উপরই বেশি জোর দিচ্ছেন তারা। মৌমাছি পালনের মাধ্যমে মধু, অন্যান্য উপজাত দ্রব্য উৎপাদন করে এক শ্রেণীর যুব সমাজ যেমন রোজগার করে আত্মনির্ভর হয়েছেন, তেমনি পরাগ মিলনের মাধ্যমে ফসল উৎপাদনে ও এই জগতের জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে মৌমাছিরা যে পরিবেশ পরিষেবা দিয়ে চলেছে, তারও অর্থনৈতিক গুরুত্ব কম নয়। সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষ বর্তমানে মধু উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গ মৌমাছি পালন ও মধু উৎপাদনে দেশের মধ্যে প্রথম সারির রাজ্যগুলির মধ্যেই পড়ে। জঙ্গলের মধু সংগ্রহের পাশাপাশি এ রাজ্যে প্রায় 15,000 মৌমাছি পালক রয়েছেন, যারা প্রধানত ইউরোপিয়ান মৌমাছি অথবা ভারতীয় মৌমাছি প্রতিপালন করে। এখানে 100টি এপিস মেলিফেরা কলোনি থেকে বছরে 3 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব। তাই পশ্চিমবঙ্গে মৌমাছি পালন আজ একটি গুরুত্বপূর্ণ জীবিকা হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞানী কেন্দ্র কৃষি বিজ্ঞানীরা অত্যন্ত গুরুত্ব দিয়ে এই পোকার আক্রমণ সম্পর্কে সজাগ থাকতে হবে মৌমাছি পালকদের। দ্রুত যাতে এই পোকার হাত থেকে পরিত্রাণের উপায় মেলে, সেই চেষ্টায় দেশের বিভিন্ন প্রান্তের কৃষি বিজ্ঞানীরা চালিয়ে যাচ্ছেন।
কি দেখতে পারেন? এটা হচ্ছে ইউরোপিয়ান প্রজাতির মৌমাছি চাক। আমরা চাকটা খুলে আপনাদের দেখাচ্ছি।
এদিকে হচ্ছে।
এরা আলোর বিপরীত দিকে এরা এগুলো সব খাবার দেওয়া হয়েছিল।
এই যে ভিতরে হচ্ছে।
এই যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মৌমাছিরা যদিও এদেরকে তেড়ে বেজে এমনভাবে লুকিয়ে পড়ে এদের।
কোনটা ছিল? ও বাবা।
দেখছেন?
কয়েকশো।